মজনু একবার অনেকদিন পর শহরে এসে পৌঁছালো এবং একজনকে জিজ্ঞেস করল, লাইলি কোথায়? তখন লোকটি বলল, তুমি কে? মজনু বলল, আমি মজনু। সে বলল, তুমি যদি সত্যিই মজনু হও, তাহলে লাইলির ঠিকানা তুমি নিজেই জানবে, তাহলে জিজ্ঞেস করছো কেন? তুমি তো মজনু নও। তারপর মজনু দৌড়ে লাইলির দরজার সামনে গিয়ে পৌঁছালো। সে পুরো উন্মাদ ছিল, পাগলের মতো পৌঁছে গিয়েছিল। দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে জিজ্ঞেস করা হলো, কে? সে বলল, আমি। আবার ভেতর থেকে উত্তর এলো, এখনো আমি বলছো? মানে এখনো নিজের আমিতে আটকে আছো। জবাব শুনে মজনু স্তব্ধ হয়ে গেল এবং কিছু সময়ের জন্য অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়ে ভাবতে লাগল। অনেক সময় পরে আবার দরজায় গেল। ভিতর থেকে আবার জিজ্ঞেস করা হলো, কে? সে বলল, তুমি। মানে এখানেই শেষ হতে হয়, এখানেই আত্মবিলয় ঘটে। মূল শিক্ষা: এই কাহিনীতে দেখানো হয়েছে প্রেমের চূড়ান্ত পর্যায়, যেখানে আত্মপরিচয় লুপ্ত হয়ে যায় এবং প্রিয়তমের সত্তাই নিজের মধ্যে অনুভব করা হয়। আমি থেকে তুমি হওয়া, এটাই আত্মা ও ভালোবাসার আসল অর্থ বা মঞ্জিল।